ভাই ডাবল ডিস্কের গাড়ি মাত্র পাবেন হচ্ছিল 1.5 লক্ষ টাকা ভাই, 1.5 লক্ষ টাকায় জিক্সার ডাবল ডিস্কের গাড়ি 10 বছর নাম্বার করা। জান ভাই আরো আপনার ভিউয়ার্সের জন্য আমি আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,45,000 টাকায় ভাই জিক্সার মনোটন ডাবল ডিস্কের গাড়ি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। হচ্ছে কাস্টমারদের জন্য 65 রাখতে পারবো ভাই, 60-এ তো হয় না ভাই, তাহলে আমার থাকে না ভাই।
না ভাই, থাকবে থাকবে ভাই, থাকে না বলতে কিছু না, থাকবে।
ভাই দান দিলাম ভাই 60। এখন খুশি তো আপনি?
শুধু হ্যাঁ আমি খুশি, মানে আমার বিয়সরা খুশি হলে আমি খুশি।
খুশি তো?
12,000 কিলো রান,
জেনুইন মিটার 12,000 কিলোমিটার, যদি বলতে পারে মিটার কমানো হয়েছে গাড়ি একদম ফ্রি দিয়ে দেবো ভাই। আমি সর্বোচ্চ 35 রাখতে পারবো। ডাবল ডিস্কের গাড়ি 20-এর মডেলের গাড়ি 4V 1,35,000 ভাই,
শুধু 35। ভাই আপনি যেভাবে বলছেন আমি ভাবছি যে শুধু 35-এ দিয়ে দিলেন, 1,35,000।
1,35,000 টাকা 4V double ডিস্কের গাড়ি, super fresh condition.
FZS version 3 deluxe.
Deluxe 2,10,000 টাকায় ডিলাক্স 22-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ
আজকে আমাদের ভিউয়ার্সরা ভালো থাকার জন্য কি দিচ্ছেন ফাহিম মোটরস থেকে?
আছে, ফেজার আছে, এফজেড আছে, সুজুকি জিক্সার মনোটন, মানুষের যেটা ক্রাশ, ব্ল্যাক কালার, ওইটাও আছে, সমস্যা নাই, আমি দেখাবো সবই।
ভালো প্রাইসের মধ্যে বাইকগুলো দিবেন,
হ্যাঁ ইনশাল্লাহ ভালো প্রাইসে কম বাজেটেও আমরা গাড়ি দেওয়ার চেষ্টা করব।
কালেকশন গুলো তো অ্যাভেলেবেল আছে।
কালেকশন গুলো অ্যাভেলেবেল আছে আমাদের শোরুমে, যে সব গাড়ি আছে এর থেকে আরো গাড়ি আমাদের গোডাউনে আছে, ওগুলো আনকমপ্লিট, ফোন দিলে আর কি দেওয়া যাবে।
তার জন্য আপনাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দেন।
রামপুরা বাজারের সামনে আসলেই পলাশবাগ আছে, পলাশবাগের মুখেই আমাদের দোকানটা।
শপ নাম্বার হচ্ছে 372/1।
72 1।
ওকে ভিউয়ার্স, আপনাদের সুবিধাতে শপের address, phone number video description এবং ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, যাতে করে আমরা খুব সহজে ফাহিম মোটর শপটি ভিজিট করতে পারি।
ঢাকা ইন্টেরিয়র। আমরা দিচ্ছি living room, office showroom, interior design এর সকল কাজ দক্ষ ডিজাইনের দ্বারা সবথেকে কম খরচে করা হয়। আমরা যে সকল কাজ করে থাকি: wall cabinet, dinner গ্যান, TV cabinet, kitchen cabinet, পড়ার table, ceiling interior design, wall planning, wallpaper, খাট, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, এই সকল ইন্টেরিয়র ডিজাইন করে থাকি। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম 01974944685।
আজকে প্রথমে কোন বাইকটি দেখাচ্ছেন আর ধামাকা কেমন থাকছে?
আজকে ভাই ধামাকা, আলহামদুলিল্লাহ ধামাকা আজকে অনেক। আপনি যেহেতু অনেকদিন পরে আসছেন, ধামাকা অবশ্যই দিব।
তো প্রথমে কোন বাইকটি দেখাচ্ছেন?
যারা কম বাজেট, যারা এসএফ খুঁজতেছে, যারা জিক্সারের দাম, যারা জিক্সার দাম নিয়ে ঘুরতেছে, তাদের জন্য আজকে আমি এসএফ দেখাবো, এসএফ দিব আর কি। জিক্সারের দামে ডাবল ডিস্কের এসএফ, হ্যাঁ ডাবল ডিস্ক 19-এর মডেল, মেরুন কালার।
জিক্সারের দামে এসএফ পাচ্ছে, ডাবল ডিস্ক,
এটা হচ্ছে গাড়ি 2 বছর নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একদম আনটাচ গাড়ি, একাতে গাড়ি চালানো হয়েছে, গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন ভাই, কোনো জায়গায় কোনো রং করা হয় নাই, কোনো একটা স্ক্রু একটা নাট খোলা হয় নাই, গাড়ির সুপার ফ্রেশ কন্ডিশন। গাড়ি হচ্ছিল কোনো জায়গায় মানে ফুল গাড়ি পলি করা ছিল, পলিটা আমরা উঠাই লাইছি, তার জন্য আর কি গাড়িটা এত ফ্রেশ পাইছি। চাক্কা তারপর হচ্ছে প্রত্যেকটা গাড়ি পার্টস যে সবগুলো আছে সব অরিজিনাল, ঠিক আছে। আর হচ্ছে ইঞ্জিন একদম আনটাচ ভাই, কি বলবো ভাই, এটা যে না চালাবে সে বুঝতে পারবে না গাড়িটার ভিতরে কি আছে।
ইঞ্জিন সম্পূর্ণ আনটাচ।
একদম আনটাচ, একদম আনটাচ।
জিক্সার SF 19-এর মডেল,
19-এর মডেল, মেরুন কালার, হচ্ছে ডাবল ডিস্ক, 43 সিরিয়াল, Mirpur বিআরটির নাম্বার, 2 বছরের নাম্বার করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড
ডাবল ডিস্ক। গাড়ি চলছে কেমন? আবার মিটার কি জেনুইন আছে?
ভাই। মিটার হচ্ছে সেকেন্ড শোরুমে কোনো ব্যবসায়ী জেনুইন মিটার রাখতে পারবে না, কারণ ভাই আমরা জেনুইন মিটার রাখতে আমরা সেল করতে পারি না, তার জন্য আর কি আমাদের হচ্ছে মিটার কমাইয়ে গাড়িটা সেল করতে হয়। আর হ্যাঁ, কাস্টমার যদি আইসা যদি জিগায়, অবশ্যই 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 কাস্টমার আসলে আমরা ওইটা আগে বলে দিই ভাই এটা মিটার কমানো হয়েছে, আপনি আউটলুক, আপনি ইঞ্জিন কন্ডিশন সব দেখে নেন।
বাট মিটার কমানো থাকলে তো অবশ্যই কাস্টমারকে বলে দিবেন।
বা হচ্ছিল আমাদের পাশে সুজুকি কোম্পানির শোরুম আছে, ইয়ামা কোম্পানির সার্ভিস সেন্টার আছে, টিভিএস সার্ভিস সেন্টার আছে, তারপর ওই জায়গায় আমরা পাঠাই দিই, ওই জায়গা থেকে গাড়ি চেক করাই নিতে পারবে, এই সুযোগ সুবিধাটা আছে ভাই।
প্রাইস কত যাচ্ছেন?
ভাই প্রাইস হচ্ছিল, দাম তো চাওয়া হলো ভাই 1,70,000 টাকা ভাই, ডাবল ডিস্কের গাড়ি 1,70,000 টাকা ভাই।
আমি বলি একটা,
আপনি ভাই আপনি বলবেন কেন, এটা তো কাস্টমারে বলবে ভাই, আপনি বলবেন, বলেন না ভাই।
না আমি বলি 55
55-তে কেমনে ভাই?
ভাই, 55,
55-তে ভাই, 55-তে হচ্ছে হলো যারা জিক্সার, যারা 19-এর মডেল তারা জিক্সার কিনে হলো 55 দিয়া ভাই, 55 তো হয় না, কারণ ভাই বুঝেন তো এসএফ গাড়ির, আবার আমার 19-এর মডেল হলে কি হয়েছে ভাই, গাড়ি যে না চালাবে সে তো বুঝতে পারে না এটা 19-এর মডেল নাকি 22-এর মডেল।
55 তো হয় না, কি বলেন? 19-এর মডেল তো ভাই।
একদম 22-এর মডেলের লগে আমি তুলনা দেবো ভাই এই গাড়িটা।
আচ্ছা আপনি একবারে কত হলে দিতে পারবেন?
লাস্ট ভাই হচ্ছে কাস্টমারদের জন্য 65 রাখতে পারবো ভাই,
না ভাই 60
60-এ তো হয় না ভাই, তাহলে আমার থাকে না ভাই,
থাকবে, থাকবে ভাই, থাকে না বলতে কিছু না, থাকবে।
ভাই থাকে না হচ্ছে
60 60
60 করে দিলেন, আর 2000 টাকা বাড়াই দেন ভাই, আপনি বাড়াই দেন, আপনি বাড়াই দেন ভাই।
60। না ভাই 2000 কথা হবে না, 60 60 60।
60 বলছেন তো, যান দিলাম ভাই 60।
সুজুকি জিক্সার SF 19-এর model, double disc, maroon colour, 2 বছরের পেপার, 1,60,000।
আচ্ছা মাত্র 1,60,000 টাকা ভাই,
গাড়ির কন্ডিশন তো ফ্রেশ।
গাড়ির কন্ডিশন সুপার ফ্রেশ কন্ডিশন ভাই। এরপর হচ্ছিল 4B double disc, double ডিস্কের গাড়ি, এটা মডেল হচ্ছে 2020-এর মডেল, এটা আপডেট চাবি, এক্স কানেক্টের চাবি, মানে আপডেট যেটা লাস্ট যে মডেলটা ওইটা আর কি। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, আর হচ্ছে হলো গাড়ি কালার একদম অরিজিনাল জেনুইন কালার, গাড়িতে কোনো ঘষা মাজা কোনো দাগ মুখ নাই, সুপার ফ্রেশ একদম একটা গাড়ি ভাই। এটা 2 বছর নাম্বার করা, first party smart card.
পেপার কত বছরের করা আছে? Model কত বললেন?
এটা মডেল হচ্ছিল 2020-এর মডেল, 20-এর লাস্টে কিনা।
গাড়ি চলছে কত কিলো?
গাড়ি চলছে হচ্ছিল চলছে, জেনুইন চলছে ভাই 12,000 কিলোমিটার, জেনুইন কিলোমিটার, 2020-এর মডেল ভাই। এখন বলতে পারেন ভাই কিভাবে এই গাড়িটা 12,000 কিলো চলতে পারে? হ্যাঁ ভাই, যারা যত্ন করে চালায়, যারা হচ্ছে অফিসিয়াল, তারা 12,000 কিলোমিটারই চালায়।
Meter genuine 12,000 kilo run,
genuine metre 12,000 kilometre. যদি বলতে পারে মিটার কমানো হয়েছে, গাড়ি একদম ফ্রি দিয়ে দেবো ভাই, ফ্রি,
মিটার কমানো হয়েছে, প্রুফ করতে পারলে গাড়ি ফ্রিতে দিবেন।
একদম ফ্রি দিয়ে দেবো ভাই। অরিজিনাল মিটার, আমরা যেটা অরিজিনাল মিটার আছে ওটা আমরা অরিজিনাল বলবো, আর যেটা বলবো মিটার কমানো, ওটা কমানো হয়েছে, এটা মিটার আগেই বলে দেবো মিটার কমানো হয়েছে।
রেকর্ড হচ্ছে কিন্তু।
রেকর্ড হচ্ছে ভাই, রেকর্ড হচ্ছে, আমিও তো বলতাছি জেনুইন 12,000 কিলোমিটার চলছে। এটা যদি কেউ প্রমাণ করে দিতে পারে গাড়ি ফ্রি দিয়ে দেবো, ফ্রি।
ওকে, তাহলে এটা কততে আমরা পেয়ে যাচ্ছি?
এটা ভাই যেহেতু 12,000 কিলোমিটার চলছে, এটা তো একটু বেশি দাম দিয়ে কেনাই লাগে, এটা হচ্ছে আপনিও বুঝেন বা কাস্টমাররাও বুঝতে পারবে। এটা হচ্ছিল যদি নেয়, এটা আমি সর্বোচ্চ 35 রাখতে পারবো। ডাবল ডিস্কের গাড়ি, 20-এর মডেলের গাড়ি, 4B, 1,35,000 ভাই,
শুধু 35? ভাই আপনি যেভাবে বলছেন আমি ভাবছি যে শুধু 35-এ দিয়ে দেবেন, 1,35,000।
1,35,000 টাকা 4B double ডিস্কের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, 20-এর লাস্টে কেনা, 1,35,000 টাকা ভাই।
ভাই ধামাকা নাকি বলে আরো আছে, মাত্র 2,10,000-এ ডিলাক্স
ভাই 2,10,000 টাকায় ডিলাক্স ভাই, কে দিবে ভাই? 2,10,000 টাকায় কে দিবে ডিলাক্স? মডেল হচ্ছে 2022-এর মডেল,
ভার্সন 2, যেটা একটু ফ্রেশ কন্ডিশনে 2 লক্ষ টাকায় কিনতে হয়।
2 লক্ষ টাকা দিয়ে ভার্সন 2 কিনতে পারে, কিন্তু ওই জায়গায় আমি ডিলাক্স দিতেছি হচ্ছে 2,10,000 টাকা ভাই। এর থেকে আর কি ধামাকা দিব ভাই? গাড়ি সুপার
2,10,000 টাকায় এফজেডএস ভার্সন 3 ডিলাক্স।
ডিলাক্স 2,10,000 টাকায় ডিলাক্স, 22-এর মডেলের গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, গাড়ি কালার জেনুইন, সবই genuine, first party smart card, first party smart card, Uttara বিআরটির number, 2 বছর নাম্বার করা, মাত্র 2,10,000 টাকা ভাই। এই যে একটা জিক্সার মনোটন, এটা ডাবল ডিক্সের গাড়ি, 19-এর মডেলের গাড়ি ভাই, 43 সিরিয়াল, ফার্স্ট পার্টি, এটা আবার হচ্ছে 10 বছর নাম্বার করা, 10 বছর নাম্বার করা ভাই। 10 বছর চালায় কেরা ভাই? যারা অফিসিয়াল লোক, যারা হচ্ছে 2 দিন পর পর ব্যাংকে দৌড়বে না, তারা করে হচ্ছে 10 বছরের নাম্বার করা, 10 বছর নাম্বার করা গাড়ি, সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিন একদম আনটাচ, গাড়ি হচ্ছিল মানে কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট করার কোনো হিস্ট্রি নাই, আর কালার অরিজিনাল, দুইটা চাক্কা অরিজিনাল, মানে যা আছে সবই অরিজিনাল, শুধু বড়চর মোবিলটা একটু আপনার চেঞ্জ করে নিতে হবে। এটা মাত্র ভাই দাম কমো ভাই, এটা আকাশ সময় আসুক আসলে
না, এটা বড় সড়ো ধামাকা দিয়ে দেন।
ভাই। ডাবল ডিক্সের গাড়ি মাত্র পাবেন হচ্ছিল 1.5 লক্ষ টাকা ভাই, 1.5 লক্ষ টাকায় জিক্সার ডাবল ডিক্সের গাড়ি, 10 বছর নাম্বার করা। জান ভাই আরো আপনার ভিউয়ার্সের জন্য আমি আরো 5,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম, 1,45,000 টাকা ভাই জিক্সার মনোটন ডাবল ডিক্সের গাড়ি ভাই, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই।
ওকে, হাং দেখতে পাচ্ছি ভাইয়া,
হাং পড়বে হচ্ছিল ভাই, হাং ওয়ান টেস্ট গাড়ি, এটা যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে। এটা মডেল হচ্ছে 2021-এর মডেল, আর যে রেজিস্ট্রেশন করে আর কি, এটা 21-এর মডেল, যে নিবে উনি ফার্স্ট পার্টি হবে 90,000 টাকায়। অন টেস্টে নাম, অন টেস্টে শুধু 90,000 টাকায় ভাই, ডাবল ডিস্কের গাড়ি শুধু 90,000 টাকায়।
শুধু 90,000 টাকায় হাং অন টেস্ট, যিনি কিনবেন ফার্স্ট মালিক হবে।
অবশ্যই যে কিনবে উনি ফার্স্ট পার্টি হবে।
গাড়ি কন্ডিশন তো ফ্রেশ,
গাড়ি কন্ডিশন ফ্রেশ আসলে বুঝতে পারে কতটা ফ্রেশ ভাই। আমি শুধু বলবো না ফ্রেশ, কারণ হচ্ছে গাড়ি আসলে আমার গাড়ি শোরুমে আসে গাড়ি চালায়া ভালো লাগলে গাড়ি নিবে ভাই।
মাত্র 90,000 টাকায় হিরো হাং, double disc, on test,
মাত্র 90,000 টাকায় হিরো হাং ভাই, double disc, on test, first মালিক হবে, ফার্স্ট মালিক হবে।
যিনি কিনবে পাঁচ মালিক হবে।
এটা কোনো নাম ট্রান্সফার কোনো জয় ঝামেলা নাই ভাই। মনোটন, এটা হচ্ছিল ম্যাট কালার, এটা কিন্তু গ্লোসি না, 2000 ম্যাট কালার, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন করা, 1662 সিরিয়াল, Mirpur বিআরটির নাম্বার করা, 2 বছরের নাম্বার করা আছে। গাড়ি সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ গাড়ি, গাড়ি চলছে মাত্র জেনুইন 12,000 কিলোমিটার। এটা যে নিবে উনি একদম মানে একদম ফ্রেশ কন্ডিশন ভাই যেটা আছে। এটা মাত্র দিচ্ছি হলো কাস্টমারদের জন্য আজকে হচ্ছে হলো 75,000 টাকায়। জিক্সার মনোটন ম্যাট কালার 1,75,000 টাকা, 1,75,000 টাকা।
কত
এটা 10 বছর নাম্বার করা।
ভাই? 70 করে দেন
ভাই 70 করা যাবে না, আমি আপনার জন্য 3,000 টাকা ডিসকাউন্ট করে দিতে 1,72,000 টাকা শুধু
ভাই। আপনি জানেন আমি কোনো খুচরা হিসাবে নাই। 3000 3000 না, 70,
ভাই, সীমিত থাকে, সীমিত থাকে।
70 ভাই, 70।
জান দিলাম ভাই 70।
পাশাপাশি
অবশ্যই 70-এ গাড়ি এটা পছন্দ হবে। আমি 100-এ, আমি 100-র ভিতরে 99% হচ্ছিল এই গাড়ি যে আসবে উনি পছন্দ করবে চালায়া।
ঢাকা ইন্টেরিয়র। আমরা দিচ্ছি living room, office showroom, interior design এর সকল কাজ দক্ষ ডিজাইনের দ্বারা সবথেকে কম খরচে করা হয়। আমরা যে সকল কাজ করে থাকি: wall cabinet, dinner গ্যান, TV cabinet, kitchen cabinet, পড়ার table, ceiling interior design, wall planning, wallpaper, খাট, ওয়ার্ড্রোব, ড্রেসিং টেবিল, এই সকল ইন্টেরিয়র ডিজাইন করে থাকি। আমাদের সাথে যোগাযোগের মাধ্যম 01974944685।
এটা 4V x connect, এটা 2 বছর নাম্বার করা, ফার্স্ট পার্টির গাড়ি। গাড়ির মডেল হচ্ছে 2021-এর মডেল, 21-এর লাস্টে কেনা ভাই। 3 মাসের জন্য 22 পাই না ভাই, এটা কথা ভাই। 3 মাস পরেই কিন্তু গাড়িটা,
3 মাসের জন্য 22-এর মডেল হয় নাই।
হ্যাঁ 3 মাসের জন্য 22-এর মডেল আর কি পাই নাই। এটা হচ্ছে হলো 4V double disc, শুধু ডাবল ডিস্ক, নন এবিএস। এটা 2 বছর নাম্বার করা গাড়ি, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটা পড়বে হচ্ছে হলো মাত্র 1,60,000 টাকা। 1,60,000 টাকা পাচ্ছেন হলো 4V X connect double disc, 1,60,000 টাকা ভাই।
1,60,000, 4V smart X Connect, double disc, paper কত বছরের
হ্যাঁ, X connect smart card double disc, 2 বছর নাম্বার করা ভাই, আপডেট করা আছে 2 বছরের
ভাই? এই পাশে তো একবারে হট দেখতে পাচ্ছি সুজুকি জিক্সার মনোটন।
ভাই। হট, হ্যাঁ হট কালেকশন। এটা হচ্ছে হলো হলুদ কালার ভাই, এটা হলো জাতির ক্রাশ ভাই। 2,10,000 টাকা এই গাড়িটার দাম। এটা ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, 2 বছর নাম্বার করা গাড়ি, 28 সিরিয়াল, একদম আনটাচ একটা গাড়ি। যে নিবে উনি একদম মানে কি বলবো, যে নিবে উনি একদম বুঝতে পারবে গাড়িটা কিরকম কন্ডিশনের আছে।
এটা মাত্র পড়বে হচ্ছে 1,75,000 টাকায় জিক্সার হলুদ কালার, 1,75,000 টাকা। 2,20,000 টাকা পরে এটা আমি দিচ্ছি হলো 1,75,000 টাকায় জিক্সার মনোটন
ভার্সন 3 ডিলাক্স
ডিলাক্স। এটা পড়বে হচ্ছিল মাত্র 1,20,000, 2,20,000 টাকা, 2,20,000 টাকা ডিলাক্স, 28 সিরিয়াল, 22-এর মডেল, 23-এ কেনা, 23-এ রেজিস্ট্রেশন করা। এটার দাম পড়বে হচ্ছিল মাত্র 2,20,000 টাকা ভাই ডিলাক্স, 2,20,000 টাকায়।
2,10,000-এ ডিলাক্স, 2,20,000-এ ডিলাক্স।
হ্যাঁ, 2 লক্ষ 10 20, 10 20 দুইটাই আছে, 10 20। অবশ্যই গাড়ি চালায়া ভালো লাগলে গাড়ি নিবে, অবশ্যই চালায়া ভালো লাগলে দাম দরও করতে পারবে।
ফেজার দেখতে পাচ্ছি
হ্যাঁ, পাশাপাশি ফেজার হচ্ছে 21-এর মডেল। এটা ভাই মার্কেট প্লেসে ঢুকলে ভাই 2 লাখের উপরে ভাই গাড়ি। মার্কেট প্লেসে ঢুকলে অবশ্যই ফেজার ডাবল ফেজার 21-এর মডেলের গাড়ি 2 লাখের উপরে আর কি মার্কেট প্লেসের দাম আছে অ্যাভেলেবেল। কিন্তু আমাদের ফাহিম মোটরস থেকে আমি তরফে থেকে দিব হচ্ছে মাত্র 1,90,000 টাকায় ফেজার, 21-এর মডেল, সুপার ফ্রেশ কন্ডিশন, একদম আনটাচ,
1 লক্ষ
1,90,000 টাকায়।
ফেজার 21-এর মডেল।
হ্যাঁ, আরো 5,000 টাকা কম, আরো 5,000 টাকা, 1,85,000 টাকায় হচ্ছে হলো ফেজার, 21-এর মডেল, 52 সিরিয়াল, 2 বছর নম্বর করা, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই হচ্ছে আমাদের কালেকশন। আর অবশ্যই আরো আরো কালেকশন আছে হচ্ছে আমাদের গোডাউনে। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিওর ভিতরে নাম্বার দেওয়া থাকবে, যে কোনো গাড়ি লাগলে আমাদের ফোন দিবেন, আমরা চেষ্টা করবো এই সব গাড়ি দেওয়ার। আর অবশ্যই ফাহিম মোটরস থেকে হচ্ছে একদম নিশ্চিন্তায় হচ্ছিল, কোনো মাইর খাওয়া নাই, কোনো ইঞ্জিন খোলা নাই, কোনো কাগজে কোনো জয় ঝামেলা নাই, এগুলো থেকে আমরা অনেক দূরে থাকি ভাই। 2 টাকা বেশি দিয়ে গাড়ি নিলে ভালো জায়গা থেকে নেওয়াটাই হচ্ছে বেটার, কারণ হচ্ছে কোনো জয় ঝামেলা করা লাগবে না। অবশ্যই আমাদের শোরুম থেকে যদি গাড়ি নেন, যদি বাই চান্স যদি কোনো কাগজে যদি কোনো সমস্যা থাকে, গাড়ি ফেরত দিবেন, আস্তে করে টাকাটা নিয়ে যাবেন।